তারাই জমিনে নেমে এসে নবীর বিরুদ্ধে কথা বলে। নবী পাকের জাত এবং সিফত সম্পর্কে যাদের ধারণা নেই তারাই আল্লাহর হাবিবকে আমাদের মতো মানুষ মনে করে, নাউজুবিল্লাহ পড়েন। আর আল্লাহর হাবিবের জাত এবং সিফত সম্পর্কে যদি তারা জানতেন তাহলে কখনো আমার নবীকে আমাদের মতো মনে করতেন না। কারণ আমার নবী নিজেই বলছেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? রসুল যেখানে বলছে রসুলের মতো কেউ নাই, এখানে কেউ কি কাউকে নবীর মতো মনে করতে পারে? তো আমাদের এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল, একটা দল যাবে বেহেশতে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কোনটি? আল্লাহর হাবিব বললেন, সেই দলটি হলো আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমি নবীর পথ এবং আমার সাহাবায়ে কেরামের মত, এই পথ ও মতকে সর্বগুণে যারা জেনে মেনে নিবে তারাই হলো একমাত্র নাজাত প্রাপ্ত দল। তার মানে বুঝতে হবে নবীজিকে চিনতে হবে, কারণ আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। তো আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে সুন্দর করে তিনি বলে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক কোরআনে বলছেন, অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নূর এসেছে, সুস্পষ্ট কিতাব এসেছে। তাইলে আল্লাহ রসুলকে বলেছেন নূর। এখন এই নূরের ব্যাখ্যা যদি আপনি খুঁজতে যান, তাফসির করলে দেখবেন প্রত্যেকটা তাফসিরে প্রায় সাতাইশটা তাফসিরের মধ্যে লেখা আছে এই নূর মানি হলো আমার নবীজি। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেকে বলে এই নূর মানি হলো, অনেকে বলে এই নূর মানি হলো কোরআন, তারা বোকার রাজ্যে বাস করে। নূর মানে যদি কোরআন হবে তাইলে এখানে নূরের পরে আবার ওয়া কিতাব শব্দ আল্লাহ উল্লেখ করলেন কেন? তার মানে প্রমাণ হয়ে গেল নূর একটা, কোরআন আরেকটা। এই কিতাব দিয়া কি? কিতাব দিয়া কি তাওরাত না জবুর না ইনজিল না কোরআন? কোরআন কি এখানে লেখা আছে? লেখা নাই। এখানে শুধু লেখা আছে কিতাব। এখানে কি এই কিতাব দ্বারা কি একশত চারখানা কিতাব বুঝাইছে নাকি কোরআন বুঝাইছে? এইটা যখন বুঝতে যাবেন তখন কোরআনে খুঁজলে পাবেন না, এটা খুঁজতে গেলে আপনাকে তাফসির যেতে হবে। তাফসিরের মধ্যে লেখা আছে কিতাব মানে হলো কোরআন মাজিদ। তো যেই তাফসির দ্বারা কিতাব মানে কোরআন বুঝতেছেন, সেই তাফসির দ্বারাই প্রমাণিত হয় নূর মানে হলো আমার নবীজি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই সুন্দর সমীকরণটাকে যারা তেলে পানিতে মিশায়, ওরা কখনো হুব্বে মোস্তফার যে নির্যাস, নবীর ভালোবাসার যে নির্যাস, সেটা তারা পাবে না। এখন আসুন আপনারা আমার সাথে কথা বলুন, আমরা কি মোল্লার কথা মানব নাকি আল্লাহর কথা মানব? আল্লাহর কথা মানব। তাই এই জন্য যারা আমার সৃষ্টির তত্ত্ব সম্পর্কে যারা জানে না, তারাই আমার রসুলকে আমাদের মতো মনে করে। কারণ রাসূলের হাত আছে, আমাদের হাত আছে, রসুলের বিয়ে করেছেন, আমরা বিয়ে করেছি, রসুলের বাবা মা আছে, আমাদের বাবা মা আছে। মানুষের গরু তো মানুষই হয়, গরুর গরু তো গরু হয়। এইরকম বেয়াদবিমূলক বিশেষণ দিয়া আমার রসুলকে তারা খেয় করার চেষ্টা করে। আপনারা বলেন, যার সম্মান স্বয়ং আল্লাহ বাড়াইছে, পৃথিবীর কেউ কি তার সম্মান কমাইতে পারবে? বরং যারা কমাইতে যাবে তাদের সম্মান কমে যাবে। আর আপনি যত রসুলকে তাজিম করে কথা বলবেন, আল্লাহ পাক আপনার সম্মান বাড়ায় দিবে। কথা বলেন ঠিক কিনা? তো স্বয়ং আল্লাহ যার সম্মান বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, এ বন্ধু আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। রাসূল বলছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর আর আলী হইল সেই শহরের দরজা। কথা বলেন ঠিক কিনা? তো আমার নবী যে বলছে এলেমের শহর, সেই শহরের গভীরতা কত আপনারা জানেন? কথা বলে জানেন না। এই শহরের উচ্চতা কত জানেন? দৈর্ঘ্য কত জানেন? প্রস্থ কত জানেন? ব্যাস কত জানেন? ব্যাসার্ধ কত জানেন? কিছুই তো জানেন না। তাইলে আপনি কেন সেই পরিধি মাপতে চান? আপনি দুনিয়াতে আইসা কয়েকটা পাতা পড়ে বলতেছেন রাসূল লিখতে জানতেন না, পড়তে জানতেন না। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহর হাবিব বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীর মধ্যে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তাইলে রসুলকে যিনি শিক্ষা দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ। নবীর শিক্ষক কি দুনিয়ার কেউ? নবীর শিক্ষক কে? আল্লাহ। তো রসুল তো শিখেই দুনিয়াতে এসেছেন। আল্লামাকা মালাম তাকুন তালাম, সব কিছু শিখিয়ে দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? তাহলে এই খণ্ড খণ্ড কথাগুলো আপনাকে হৃদয়ে ড্রাফটস করতে হবে। এখন।